হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি দেবলীনা। আমি তোমাদের সামনে আজকে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো আমি তো বেশ ভালো আছি, আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো, আমার শর্টসগুলো ধৈর্য ধরে দেখার জন্য। তো তোমরা সবাই কোথা থেকে আমার ভিডিও দেখতে পাও সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে তো তোমাদেরকে thank Yuta আরও ভালো করে জানাতে পারবো আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এই যে আমার মেয়ের সামনে দেখছো ক্যামেরা চলছে, তো এই ক্যামেরাটা আমার হাজব্যান্ড অনলাইনে আনিয়ে দিয়েছে। তো এইটা লাগানোর ফলে একটা অদ্ভুত রকমের উপকার হয়েছে আমাদের, যে ওই ক্যামেরাটা চালিয়ে আমরা যে কোনো কাজ নিশ্চিন্তে করতে পারি। ওকে একটা ঘরের মধ্যে রেখে বা ঘুম পাড়িয়ে তার সামনে ক্যামেরাটা চালিয়ে আমরা ঘরের অন্য কোনো জায়গায় অন্য কোনো কাজ নিয়ে বা খেতে বসা, রান্না করা, ঘর গোছানো, এভরিথিং কিছু করতে পারি। আর আমরা মাঝে মাঝেই মোবাইলটা আমাদের হাতে থাকে, সেখানে আমরা ক্যামেরাটা দেখতে পাই। ওই ক্যামেরাটা আমাদের মোবাইল দিয়ে অ্যাক্সেস হয়, তো মোবাইলে আমরা দেখতে পাই যে মেয়ে কী করছে না করছে, তো চিন্তার কিছু থাকে না। তো এই যে রাত্রিবেলার খাবার, আমার হাজব্যান্ড আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, এবার ও রাত্রিবেলা আবার খিদে পেয়ে গেছিলো যখন আমি খেতে বসেছিলাম। তো আমি বললাম আর একবার খেয়ে নাও, তো বললো না না আমি এখন একটু ম্যাগি খাবো, আর কিছু খাবো না, আর একটু আমি কফি খাবো। আমি আচ্ছা। তো আমি ওই খেতে বসার আগে ওকে একটু ম্যাগি আর কফি করে দিলাম, আর আমিও রাত্রের খাবার নিয়ে বসে পড়লাম। আজকে বানিয়েছিলাম চিকেন, রুটি, ভাত আর একটু কাঁচা পেঁয়াজ। তো সেই আর কি খেতে বসে গেছি। আর খেতে খেতে দেখতে পাচ্ছি যে মেয়েটা, মানে মোবাইল দিয়ে দেখতে পাচ্ছি যে মেয়েটা ঘুমোচ্ছে, কী নড়াচড়া করছে কী করছে। তখনই আমরা ছুটে ঘরের মধ্যে চলে যেতে পারবো। আমরা যেহেতু ডাইনিং রুমে আছি আর মেয়ে যেহেতু বেডরুমে আছে। তো এটা হয়ে এত সুবিধা হয়েছে যে মানে বলবার কথা না। আমাদের ছোটোবেলাতে এইসব সুবিধা আমাদের মা বাবারা পায়নি। তো এটা আমি খুব সুবিধা, খুবই সুবিধা বলে মনে করি। তো কাজকর্ম করতে কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো এটা তোমরা কারা কারা এই ট্রিক্সটা ফলো করো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই ট্রিক্সটা আমার হাজব্যান্ডই মাথায় ঢুকিয়েছে, তো সেইটাই আমরা মেনটেন করছি। তো কেন কি এইটুকুনি বাচ্চাকে ছেড়ে মানে ঘর থেকেই বেরোনোটা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। তো এটা থাক মানে মন পড়ে থাকে, মানে 10 বার রান্নাঘর থেকে ঘর, রান্নাঘর থেকে ঘর, এই করতে হয় আর কি। বা একটু যদি কান্নার আওয়াজ পেলাম সেটা সঙ্গে সঙ্গে ছুটে চলে আসা, এই জিনিসটা ক্যামেরা থাকলে খুবই সুবিধা। আর ক্যামেরাটার কোয়ালিটি এত ভালো, তোমরা দেখছো মোবাইলের স্ক্রিনে কত সুন্দর পরিষ্কার আসছে একদম। আর এটা 360 ডিগ্রি রিভলভ করে, মানে তুমি মোবাইল দিয়ে ওটাকে অ্যাক্সেস করতে পারবে। রাইট দেখতে চাইলে ওটা রাইট বাটন টিপলে ক্যামেরাটা অটোমেটিক্যালি রাইটে ঘুরে যাবে, লেফটে ঘুরে যাবে, আবার ওপরে ঘুরে যাবে, নিচে নেমে যাবে। তো ক্যামেরাটা পুরোপুরি 360 ডিগ্রি ঘুরতে থাকে। তো এটা আমার ভীষণ একটা হেল্পফুল গ্যাজেট। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আমি অনেক ভিডিও, অনেক আমার জীবনের সঙ্গে জুড়ে থাকা অনেক সুন্দর সুন্দর মোমেন্ট, সুন্দর সুন্দর ভিডিওস তোমাদের সামনে আমি আনবো। সেখান থেকে তোমাদের যদি অনেক কিছু হেল্প হয় তাহলে সেটা আমারও খুব ভালো লাগবে। আর এইভাবেই আজকের ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।